তো বন্ধুরা, আমাদের চ্যানেলের একেবারে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত, যেখানে আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি বলিউডের রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত JollyLLB3 নিয়ে। এই মুভিটা মূলত জলি এলএলবি ফ্র্যাঞ্চাইজির অংশ, আর সেই কারণে জলি এলএলবি 3-র গল্প জলি এলএলবি 1 এবং 2-র সাথে কানেক্টেড। আর এই মুভির সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এই মুভির ভিতরে AkshayKumar আর ArshadWarsi দুজনেই একসাথে উপস্থিত রয়েছে। কিন্তু বন্ধুরা, যদি এখনও পর্যন্ত আপনারা এই মুভিটা না দেখে থাকেন, তাহলে আপনাদের জন্য আজকের ভিডিওটাই আমি এই পুরো মুভির গল্প এক্সপ্লেন করতে চলেছি, যাতে করে আপনারা বাড়িতে বসেই পুরো মুভির গল্পটা জানতে পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা হবে বেশ ইন্টারেস্টিং, তাই একেবারে এন্ড পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে কমেন্টে লিখবেন JollyLLB3। আর যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অলে সেট করবেন, যাতে আমাদের চ্যানেলে সব লেটেস্ট ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, মুভিটা শুরু হয় 2011 সালে রাজস্থানের পার্সেল গ্রাম থেকে। এই সময়ে আমরা দেখতে পাই পার্সেল গ্রামটা ছিল একেবারে কৃষকদের গ্রাম, যেখানে সবাই চাষাবাদ করত এবং নিজেদের ঘরে খুশি মনে বাস করত। এখন এই গ্রামে আমরা একজন কৃষকের গল্প দেখি। সেই কৃষকের নাম হলো রাজারাম সোলাঙ্কি। রাজারাম সোলাঙ্কি এই গ্রামেই একজন সাধারণ চাষি ছিল। তার বয়স ছিল 60 থেকে 65 বছরের মধ্যে। তার পরিবার ছিল তার স্ত্রী আর তার শহীদ ছেলে স্ত্রী। আমরা জানতে পারি যে রাজারাম সোলাঙ্কির ছেলে কিছুদিন আগে সেনাবাহিনীতে চাকরি করত, আর সেই চাকরির সময়েই সে শহীদ হয়ে যায়। এখন যেহেতু রাজারাম সোলাঙ্কির একমাত্র ছেলে মারা যায় আর সে ছিল অনেকটা গরিবও, তাই সে সংসার চালানোর জন্য নিজের অবশিষ্ট জমি গ্রামের এক জমিদারের কাছে বন্ধক রাখে। আর ডিলটা হয় এইভাবে যে সে ঋণের টাকা পরিশোধ করতে পারলেই জমি ফেরত পাবে। কিন্তু বন্ধুরা, আমরা দেখি রাজারাম যে জমিদারের কাছে জমি দিয়েছিল সে আসলে ছিল এক লোভী আর খারাপ মানুষ। সে ভুয়ো কাগজপত্র বানায় যেখানে লেখা থাকে যে রাজারামের জমির মালিকানা সে নিতে পারবে। তারপর সে গ্রামের তহসিলদার এবং ডিএম দুজনকেই নিজের দিকে টেনে নেয় এবং তাদের সাহায্যে রাজারামের জমি দখল করে নেয়। এই অন্যায় দেখে রাজারাম অনেক আপত্তি জানায়, কিন্তু তহসিলদার বা ডিএম কেউই তাকে সাহায্য করে না। শেষমেশ নিজের পূর্বপুরুষের জমি রক্ষা করতে না পেরে রাজারাম এই দুর্নীতিগ্রস্ত সিস্টেমের সামনে হার মানে এবং নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তারপর নেক্সট সিনে আমাদের দেখানো হয় দিল্লির 30 হাজারি কোর্ট, যেখানে আমরা মুভির দুই মেন ক্যারেক্টার AkshayKumar এবং ArshadWarsi দুজনকেই দেখি। তারা দুজনে এই কোর্টে প্র্যাকটিস করে। এরপর কোর্টের একটি কেস দেখি। এই কেসটি আসলে একটি ছেলের, যিনি মেয়ে ছদ্মবেশে ঘোরে। আসলে সে একজন ফ্রড, যিনি মেয়ের বেশ ধরে ধনী বৃদ্ধ মানুষদের সঙ্গে সম্পর্ক তৈরি করে এবং পরে তাদের সঙ্গে বিয়ে করে তাদের সমস্ত সম্পত্তি চুরি করে চলে যায়। এবারও সেই ছেলেটি এক বৃদ্ধের সাথে মেয়ের ছদ্মবেশে বিয়ে করেছে।
কিন্তু সময় মতো বৃদ্ধ ও তার পুরো পরিবার তার আসল চেহারা বুঝতে পারে এবং তারা তার বিরুদ্ধে কোর্টে মামলা দায়ের করে। এখন আমরা দেখি সেই কেসটি দেখে AkshayKumar অর্থাৎ জলি 2 এই ছেলেকে সহজেই বেল করে জেল থেকে রক্ষা করে। কিন্তু বন্ধুরা, এরপর আমরা জানতে পারি যে আসলে এই কেসটি ছিল জলি 1 অর্থাৎ আরশাদ ওয়ারসির। কিন্তু যেহেতু ArshadWarsi কোর্টে পৌঁছতে দেরি করেছেন, তাই AkshayKumar তার সুযোগ নেন এবং নিজের জলি পরিচয় ব্যবহার করে ক্লায়েন্টের অ্যাটর্নি হয়ে কোর্টে হাজির হন। বেল দেওয়ার পর সে নিজের কাজের জন্য টাকাও নিয়ে নেয়। এরপর এই ঘটনা জানার পর জলি 1 অক্ষয় কুমারের সঙ্গে ঝগড়া করে এবং কেসের অর্ধেক টাকা নিয়ে নেয়। বন্ধুরা, এই মুভি JollyLLB3 মূলত একটি কমেডি মুভি, তাই এই সব দৃশ্যে প্রচুর কমেডি রয়েছে। এরপর আমরা দুজন জলির ব্যক্তিগত জীবন দেখি। জলি 1 অর্থাৎ ArshadWarsi বিয়ে হয়ে গেছে এবং তার ছোট্ট একটি মেয়ে আছে। জলি 2 অর্থাৎ অক্ষয় কুমারের পরিবারও স্থিতিশীল, সে তার স্ত্রীর সঙ্গে সুখে আছে। সব কিছু শান্তিপূর্ণ ছিল। কিন্তু একদিন আমরা দেখি রাজস্থানের পার্সেল গ্রাম থেকে, যেখানে রাজারাম সোলাঙ্কি থাকতো, সেই গ্রামের অনেক কৃষক পায়ে হেঁটে দিল্লি আসে এবং সেখানে হরতাল করে তাদের দাবি রাখে। কিন্তু কেউ তাদের সাহায্য না করার কারণে তারা একটা এনজিওর সাথে পরিচিত হয়। এই এনজিও মূলত গরিব মানুষদের সাহায্য করে। এনজিওর সঙ্গে যোগাযোগের পর জলি ওয়ানের স্ত্রী কৃষকদের সঙ্গে যুক্ত হন। জলি ওয়ানের স্ত্রী জানেন যে ওই গ্রাম থেকে আসা একজন মহিলার নাম জানকি রাজারাম, অর্থাৎ জানকি আম্মা, যে রাজারাম সোলাঙ্কির স্ত্রী। জলি ওয়ানের স্ত্রী জানকি আম্মার সম্পূর্ণ গল্প জানেন, কিভাবে তার স্বামীর জমি জবরদস্তি করে দখল করে নেওয়া হয়েছিল এবং সেই দুঃখে তার স্বামী আত্মহত্যা করেছিলেন। এটি জানার পর জলি ওয়ানের স্ত্রী তাকে জলি ওয়ানের সাথে পরিচয় করান এবং বলেন, দয়া করে এই মামলাটি লড়ো। জলি ওয়ান শুরুতে এই মামলাটি লড়তে রাজি হয়নি, কারণ সে জানে যে এখানে কোনো টাকা পয়সা পাওয়া যাবে না। তাই সে জানকি আম্মাকে জলি টুর কাছে পাঠায় এবং বলে আসল জলি AkshayKumar. কিন্তু জানকি আম্মা জলি টুর কাছে পৌঁছলে জলি টু চতুরভাবে তাকে জলি ওয়ানের বাড়িতে নিয়ে আসে, যার ফলে জলি ওয়ান এই মামলাটি নিতে বাধ্য হয়। এরপর জলি ওয়ান জানকি আম্মার পক্ষ থেকে কোর্টে পিটিশন ফাইল করে। আমরা তখন বুঝতে পারি এই মামলাটি ছিল ইম্পেরিয়াল গ্রুপ অফ ইন্ডাস্ট্রি নামে একটি বড় কোম্পানির বিরুদ্ধে। এই মামলার উপর পুরো MovieStory নির্ভর করে। বন্ধুরা, মুভির পরের সিনে আমরা এই মামলার আরও বিস্তারিত জানতে চলেছি। যখন জলি ওয়ান জানকি আম্মার পিটিশন ফাইল করেন, তখন আমরা দেখি কোর্টের ডিফেন্সে উপস্থিত হন জলি টু অর্থাৎ AkshayKumar, কারণ ইম্পেরিয়াল গ্রুপ কোম্পানি তাকে হায়ার করেছে। আপনারা হয়তো ভাবছেন এত বড় কোম্পানি হলে কেন তারা বড় বড় অ্যাটর্নি না নিয়ে সাধারণ এক লয়ারকে হায়ার করলো। মুভিতে এই বিষয়টিরও উত্তর দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে কোম্পানির বড় অ্যাটর্নি হলেন RamKapoor, যিনি হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের কেস দেখেন। কিন্তু সেই সময় তিনি লন্ডনে ছিলেন, যেখানে ভারত থেকে পালিয়ে আসা এক বিশাল ব্যবসায়ীর কেস দেখছিলেন, যে ব্যবসায়ীর নাম সংক্ষেপে VM, সম্ভবত বিজয় মালিয়া হতে পারে। তাই দ্রুত সিদ্ধান্ত নিতে গিয়ে কোম্পানি জলি টুকে এই কেস দেয়। এরপর আমরা দেখি কোর্টে জলি ওয়ান এবং জলি টু একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো কেসের জজ হচ্ছেন সুন্দরলাল ত্রিপাঠী, যাকে আমরা আগেও জলি LLB 1 এবং 2-তে দেখেছিলাম।
এখন কেস শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখি কোম্পানি বিভিন্ন প্রমাণ গুজব বলে ঘুরিয়ে দেয়। আর তাই যখন জলি 1 কোর্টে জানকি আম্মার পিটিশন রাখেন, জলি 2 সেই পিটিশন সহজে খারিজ করে দেন এবং জর্জ বলেন যে এই কেস রেজিস্টারই করা হবে না। এই আদেশ শুনে জলি 2 খুব খুশি হয় এবং সরাসরি কোম্পানির সিনিয়র মেম্বার শ্রীবাস্তবের সাথে দেখা করেন যাতে তার ফি 25,000 টাকা নেওয়া যায়। এই সময় জলি 2 ইম্পেরিয়াল কোম্পানির মালিক হরিভাই খৈতানের পার্টিতে উপস্থিত হন। জলি 2 হরিভাইকে দেখে শ্রীবাস্তবকে বলেন যে আমাকে হরিভাই খৈতানের সাথে দেখা করাও। কিন্তু শ্রীবাস্তব বলে, হরিভাই খুব বড় মানুষ, তাকে দেখার জন্য আমি অনেক চেষ্টা করেছি, পুরো 1 বছর ধরে চেষ্টা করেছি এবং সেই সময়ের পরেই আমি তাকে দেখতে পেরেছি। কিন্তু তারপরেও হরিভাই খৈতান আবার নাম মনে রাখতে 2 বছর লেগে গিয়েছিল। আর এই কারণেই তুমি এটা ভুলেই যাও যে তুমি সরাসরি হরিভাই খৈতানের সাথে দেখা করতে পারবে। কিন্তু বন্ধুরা, তারা যখনই এই বিষয়টি নিয়ে আলোচনা করছিল তখনই আমরা দেখি হরিভাই খৈতান নিজেই তাদের দুজনের কাছে আসে এবং সোজা জলি টুর সঙ্গে কথা বলে। যদিও বন্ধুরা সবাই এই দৃশ্যটা মুভির ট্রেলারে দেখেছেন। এখন বন্ধুরা, এরপরই হরিভাই খৈতান জলি টুর সঙ্গে কথোপকথন শুরু করে এবং সেই কথাবার্তার সময় জলি 2 হরিভাই খৈতানের কাছ থেকে নিজের ফি চাইতে থাকে। কিন্তু সে হরিভাই খৈতানকে তার ফি 25,000 না বলে বরং 50,000 বলে এবং সেই কথা বলার সঙ্গে সঙ্গে হরিভাই খৈতান তাকে 50,000 দিয়ে দেয় এবং জলি টুকে তার কোম্পানির প্রধান আইনজীবীদের একজন হিসাবে হায়ার করে নেয়। আসলে হরিভাই খৈতান জানতো যে জলি টুর ফি ছিল আসলে 25,000, কিন্তু যখন জলি টুর সুযোগ আসে তখন সে 25,000-এর বদলে 50,000 দাবি করে এবং এই কারণেই হরিভাই খৈতানের কাছে জলি টুর এই কোয়ালিটি ভালো লাগে এবং সে জলি টুকে তার কোম্পানির ভিতরের একজন বড় আইনজীবী হিসাবে রাখে এবং তাকে বলে যে সে প্রত্যেক দিন 50,000 করে দেবে। এবং যেহেতু জলি টুর কাছেও অফারটি বেশ ভালো মনে হয় তাই সে রাজি হয়ে যায়। এরপরেই জলি টু খুশি মনে বাড়িতে ফিরে আসে। কিন্তু যখন জলি টু তার বাড়িতে পৌঁছয় তখন সে দেখে তার বাড়ির বাইরে জানকি আম্মা বসে আছেন। জানকি আম্মা খুব রেগেছিলেন, কিন্তু একই সঙ্গে খুব কষ্টও পেয়েছিলেন যে জলি টু কোর্টে তার কেস ফাইলই হতে দেয়নি এবং খুব সহজেই দাখিল করা পিটিশন খারিজ করে দিয়েছে। এখানে জানকি আম্মা জলি টুকে নিজের গল্প শোনান এবং বলেন যে একবার তার গল্পটা শুনে নিক, তারপর জলি টু যা খুশি করতে পারেন। এরপরেই জানকি আম্মা জলি টুকে নিজের গল্প বলা শুরু করেন। তিনি বলেন, বহু বছর আগে আমাদের ছোট্ট পার্সেল গ্রামে হরিভাই খৈতান তার ইম্পেরিয়াল কোম্পানি নিয়ে এসেছিল। সে মূলত আমাদের গ্রামের জমির উপর এক বিশাল প্রজেক্ট বানাতে চাইতো। সেই প্রজেক্টে অনেক বড় বিল্ডিং, অনেক মল, এমনকি রেসিং কার ট্রাকও বানাতো এবং পুরো প্রজেক্টের নাম দিয়েছিল বিকানির টু বোস্টন, কারণ আমাদের গ্রাম পার্সেল গ্রাম বিকানির জেলায় পড়তো এবং সেই গ্রামটাকে ডেভেলপ করে বোস্টনের মতো বানাতে চাইতো। কিন্তু নিজের এই প্রজেক্ট সম্পূর্ণ করার জন্য হরিভাই খৈতানের দরকার ছিল আমাদের কৃষকদের জমি।
যখন সে আমাদের জমি দখল করার চেষ্টা করলো তখন আমরা সরাসরি না করে দিলাম। কিন্তু এরপরেই সে অনেক জমিদারের সাহায্য নিল এবং তাদের মাধ্যমে আমাদেরও গ্রামবাসীদের ছোটোখাটো ঋণ দিল। তারপর সেই জমিদাররা আমাদের জমির ভুয়ো কাগজপত্র বানালো এবং সেই জাল কাগজপত্রের জোরে আমাদের জমি দখল করে নিল। আর এই পুরো কাজে হরিভাই খেতান ও তার কোম্পানির সঙ্গে আমাদের গ্রামের তহসিলদার, ডিএম, এমনকি এমএলএও যুক্ত ছিল। কিন্তু যখন আমার স্বামী রাজারাম সোলাঙ্কি এই সবে প্রতিবাদ করলেন তখন সবাই মিলে তার নামে মিথ্যে অপবাদ দিল। আর যখন আমাদের পূর্বপুরুষের জমি আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো তখন আমার স্বামী দুঃখে আত্মহত্যা করে ফেললেন। কিন্তু আমার স্বামীর আত্মহত্যার কারণে সব মিডিয়া আমাদের কাছে চলে এলো এবং পুরো ব্যাপারটা খবর হয়ে গেল। এগুলো দেখে হরিভাই খৈতান ও তার কোম্পানির মনে হলো হয়তো তাদের সত্যিই প্রকাশ হয়ে যেতে পারে। তখন হরিভাই খৈতান আমার কাছে আসে এবং 10 লাখ টাকার চেক দেওয়ার চেষ্টা করে যাতে আমরা শান্ত হই এবং হরিভাই খৈতান মিডিয়ার সামনে হিরো হয়ে যায়। কিন্তু আমি হরিভাই খৈতানের সব সত্যি জানতাম এবং তাই তার চেক ছিঁড়ে ফেলে দিলাম এবং সেই চেক তার সামনে ছুঁড়ে মারলাম। কিন্তু এই জিনিস হরিভাই খৈতান সহ্য করতে পারেনি। তাই সে গ্রাম ও মিডিয়ার সামনে এই মিথ্যে ছড়িয়ে দিল যে আমার স্বামীর আমার বৌমার সঙ্গে সম্পর্ক ছিল এবং এই সম্পর্ক প্রকাশ হয়ে যাওয়াতেই লজ্জায় আমার স্বামী আত্মহত্যা করেছে। আর এভাবেই হরিভাই খৈতান পুরো ঘটনাটি ঘুরিয়ে দিল। কিন্তু যখন আমার স্বামী ও আমার বৌমার বিরুদ্ধে এই মিথ্যে কথা মিডিয়ায় ছড়িয়ে পড়লো এবং সবাই এই নিয়ে আলোচনা শুরু করলো, তখন সেই দুঃখে আমার বৌমাও আত্মহত্যা করলো এবং তাই পরিবার বলতে এখন তার কাছে কেউ নেই। তাই আমার জীবনের একমাত্র লক্ষ্য হলো হরিভাই খৈতানের কাছ থেকে সব কৃষকের জমি ফেরানো এবং আমার স্বামী ও আমার বৌমার ন্যায় দেওয়া। কিন্তু আজকের দিনে যখন আমি পিটিশন ফাইল করতে গিয়েছিলাম তখন তুমি কোর্টে কোম্পানির পক্ষ নিয়েছিলে এবং আমার পিটিশন খারিজ করে দিয়েছিলে। বন্ধুরা, আমরা দেখি যখন জলি টু জানকি আমার পুরো গল্পটা শোনে তখন সে খুবই ইমোশনাল হয়ে যায় এবং হরিভাই খৈতানের সব সত্যি জেনে যায়। কিন্তু জানকি আম্মা নিজের গল্প বলার পর সে রেলওয়ে স্টেশনে চলে যান যাতে তিনি আবার নিজের গ্রামে ফিরতে পারেন। কিন্তু এই সময় আমরা দেখি জলি টু নিজের মন পাকা করে নেয় যে সে এবার জানকি আম্মার কেস লড়বে এবং হরিভাই খৈতানের কাছ থেকে তাকে ন্যায় এনে দেবে। এদিকে আমরা জলি ওয়ানকেও দেখি, যিনি প্রথমে জানকি আম্মার কেস লড়তে চাইছিলেন না, কিন্তু তার স্ত্রী পুরো গল্পটা বলে তাকে রাজি করায়। এরপর জলি ওয়ানও মন স্থির করে যে জানকি আম্মার কেস লড়বে। এখন দুজনেই রেলওয়ে স্টেশনে এসে জানকি আম্মার সঙ্গে দেখা করেন এবং কেস লড়ার কথা বলে। কিন্তু যেহেতু একই সময় তারা দুজন পৌঁছয় তাই নিজেদের মধ্যে ঝগড়া শুরু হয় কে কেসটা লড়বে। কিন্তু তখন জানকি আম্মা তাদের বলে হরিভাই খৈতান ও তার কোম্পানি খুব শক্তিশালী, তাই এই কেস লড়তে দুজনেরই দরকার, মানে জলি ওয়ান এবং জলি টু দুজনেরই, তাই তোমরা একসাথে মিলে এই কেস লড়ো। এটা শুনে তারা দুজনেই রাজি হয়ে যায়। এরপর তারা লক্ষ্য করে জানকি আম্মার গ্রামে অস্থিরতা ক্রমেই বাড়ছে। ধীরে ধীরে গ্রামের লোকজন জানকি আম্মার পাশে দাঁড়াচ্ছে। যারা আগে অসহায় ছিল তারাও কোম্পানির বিরুদ্ধে যেতে শুরু করে এবং নির্মাণ কাজ বন্ধ করে দেয়। সেই কৃষকদের সমর্থন দিতে জলি ওয়ান এবং জলি টু গ্রামে যায়। কিন্তু হরিভাই খৈতান অর্ডার দেয় যেভাবেই হোক গ্রাম খালি করতে হবে, কৃষকদের ঘরবাড়ি ভেঙে দাও এবং সেখানে নির্মাণ কাজ শুরু করো। তার অর্ডার পেয়ে এমএলএ, তহসিলদার এবং ডিএম প্রচুর ফোর্স নিয়ে আসে এবং কৃষকদের সরানোর চেষ্টা করে। কিন্তু জলি ওয়ান এবং জলি টু কৃষকদের বলে তারা যেন প্রতিরোধ না করে।
বরং ফোনে সব রেকর্ড করে। রেকর্ডিংয়ের ভয়ে ডিএম কিছুই করে না, কারণ কৃষকদের শান্তিপূর্ণ আন্দোলনে আক্রমণ করা আইনের বিরুদ্ধে এবং এমএলএ এর সুযোগ নেয়, এক শার্প শুটারের মাধ্যমে ডিএমকে গুলি করায়। ডিএমকে গুলি লাগার সাথে সাথেই তিনি মাটিতে পড়ে যান এবং এই ঘটনাকে সামনে এনে এমএলএ পুরো বাহিনীকে গ্রামবাসীদের উপর ছেড়ে দেয়। এরপর গোটা গ্রাম খালি করিয়ে দেওয়া হয়। তবে এই সংঘর্ষের মাঝেই জলি ওয়ান গুরুতর আহত হয় এবং তাকে সেই একই হাসপাতালে ভর্তি করা হয় যেখানে ডিএমের চিকিৎসা চলছিল। সৌভাগ্যবশত গুলি লাগার পরেও ডিএম বেঁচে যায় এবং জলি ওয়ান সুস্থ হয়ে ওঠে। এরপরেই জলি ওয়ান আর জলি টু মিলে জানকি আম্মার কেস লড়ার জন্য সরাসরি আদালতে আসে। আদালতে দেখা যায় হরিভাই খেতানের বড় আইনজীবীও লন্ডন থেকে ফিরে এসেছে, অর্থাৎ RamKapoor. সে হরিভাই খেতানের মামলা হ্যান্ডেল করতে শুরু করে এবং কোর্টে বড় বড় স্টেটমেন্ট দিতে থাকে, যে সরল ভাষায় আদালতে বলে যে দেশের উন্নতির জন্য অবকাঠামো গড়া খুব জরুরি, তাই হরিভাই খেতানের মতো মানুষদের ধন্যবাদ জানানো উচিত যারা পরসলের মতো অনুর্বর গ্রামে এত সুন্দর প্রজেক্ট তৈরি করেছেন। কিন্তু এরপরেই জলি ওয়ান এবং জলি টু সব যুক্তি খারিজ করে দেয় এবং পালা করে হরিভাই খেতান ও তার ইম্পেরিয়াল গ্রুপের সব সত্যি আদালতে প্রকাশ করে। তারা প্রমাণ করে যে হরিভাই খেতান ও তার কোম্পানি প্ল্যানিং করে গ্রামের সব মানুষের জমি দখল করে নিয়েছে। তারা কোর্টে বোঝায় খেতানের লোকরা প্রথমে গ্রামে সার্ভে করতো যে কে কতজন সদস্য নিয়ে থাকে, তাদের আর্থিক অবস্থা কেমন, তাদের কি কি প্রয়োজন। কারো মেয়ের বিয়ের জন্য টাকা দরকার, কারো ছেলের চাকরির জন্য টাকা দরকার, আবার কারো খাওয়া দাওয়ার জন্যই টাকা দরকার। এসব জেনে তারা জমিদারদের দিয়ে গ্রামবাসীদের ছোটোখাটো ঋণ দেয় আর তাদের জমির কাগজপত্র নিয়ে নেয়। এরপর সেই কাগজ দিয়ে ভুয়ো ডকুমেন্ট তৈরি করিয়ে জমি দখল করে নেয়। এই কাজ করতে গিয়ে খৈতান ও তার কোম্পানি গ্রামের তহসিলদার, ডিএম, এমনকি এমএলএকেও তাদের সাথে যুক্ত করিয়ে নেয় এবং তাদের অনেক টাকা দেয়। এরপর জলি ওয়ান আর জলি টু আদালতে সেই ডিএমকেও হাজির করে যে গুলিবিদ্ধ হয়েছিল। ডিএম আদালতে জানায় এখানে আসা তার নিজের সিদ্ধান্ত, কারণ সে সত্য প্রকাশ করতে চায়। সে আদালতে স্বীকার করে যে খৈতান আর তার কোম্পানি সবাইকে ঘুষ দিয়েছিল, তাই তারা গ্রামবাসীর জমি হড়প করে খৈতানের কোম্পানিকে দিয়ে দেয়। কিন্তু এখন সে আর কিছুই লুকাচ্ছে না, কারণ সে বুঝে গেছে এরা সবাই লোভী লোক। যখন তারা দরকার ছিল তখন তাকে ঘুষ দিল, কাজ শেষে তাকে গুলি মারল। এরপর জলি ওয়ান আর জলি টু প্রমাণ করে যে ডিএমকে গুলি করার পিছনেও হরিভাই খেতানের হাত ছিল, কারণ গুলি চালানো হয়েছিল সেই রেজিস্টার বন্দুক থেকে যা এমএলএর কাছে ছিল এবং এমএলএ এটা করেছিল খৈতান আর তার কোম্পানির নির্দেশে। এরপর এই জলি ওয়ান কোর্টে বলে যে যেমন করে পার্সেল গ্রামে হরিভাই খেতান এবং তার কোম্পানি একটি বিশাল প্রজেক্ট করছে, একই রকম দিল্লি শহরের সরকারও অনেক বড় এক প্রজেক্ট করছে। কিন্তু যেখানে সরকারের এই প্রজেক্টগুলো বানাতে হবে সেই জায়গায় অনেক মানুষের বাড়ি আসছে। আর আসল ব্যাপারটা হলো ওই জায়গাটা আসলে অনেক ধনী লোকের এলাকা এবং সেখানে অনেক বড় বড় বাড়ি আছে। এরপরই এইসব বলতে বলতে জলি ওয়ান একটি বাড়ির ছবি দেখায় যা আসলে হরিভাই খেতানের নিজের বাড়ি।
আর সে কোর্টে হরিভাই খেতানকে বলে যে সরকারি প্রজেক্ট বানানোর জন্য তোমার বাড়ি অ্যাকিওর করতে হবে, কারণ সরকারের প্রজেক্ট এই জায়গাতেই বানাতে হবে। তাই আমি কোর্টের সামনে হরিভাই খেতানকে জিজ্ঞাসা করছি, দেশকে এগিয়ে নিতে তুমি কি তোমার নিজের বাড়ি এবং জমি সরকারকে দেবে? কিন্তু আমরা দেখি হরিভাই খেতান এই ব্যাপারটি না করে দেয় এবং সে নিজের বাড়ির ছবিটা ছিঁড়ে ফেলে। কিন্তু এরপরেই জলি ওয়ান আরেকটি বাড়ির ছবি দেখায়, যা আসলে সেই লোকটার বাড়ি যে হরিভাই খেতান ও তার কোম্পানির জন্য ভুয়ো রিপোর্ট বানাতো। জলি কোর্টে বলে যদি এই লোকটি তার বাড়ি দিয়ে দেয় তাহলে তবুও সরকারের প্রজেক্ট সম্পূর্ণ হতে পারে এবং আমাদের দেশ এগিয়ে যাবে। কিন্তু অবশ্যই সেই লোকটাও তার বাড়ি দিতে অস্বীকার করে। এরপর জলি ওয়ান হরিভাই খেতানের লয়ার বাড়ি দেখায়। লয়ারকে বলে যে তুমি তোমার বাড়ি দিয়ে দাও, কিন্তু সেও তার বাড়ি দিতে অস্বীকার করে। এরপর জলি ওয়ান কোর্টে বিচারপতি সুন্দরলাল ত্রিপাঠীর বাড়ি দেখায় এবং বলে আপনি আপনার বাড়ি দিয়ে দিন যাতে সরকারের প্রজেক্ট শেষ করতে পারে। কিন্তু অবশ্যই বিচারপতিও না করে দেন এবং বলেন এটা আমার বাড়ি, তাই এখানে আমার ইচ্ছাই চলবে আর আমাকে আমার বাড়ি দিতে কেউ বাধ্য করতে পারবে না। এখন জর্জের এই কথা শুনে জলি ওয়ান কোর্টে বলে বিচারপতি মহাশয়, এটাই তো আমাদের পুরো কেস। আসলে আমাদের প্রত্যেকেরই অধিকার আছে আমরা আমাদের জিনিস কাকে দিতে চাই আর কাকে দিতে চাই না। আমাদের বাড়ি আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার অধিকার সরকারেরও নেই। এবং ঠিক এই কারণেই আপনার মতো ধনী লোক যাদের 10টা বাড়ি আছে তারা একটাও বাড়ি দিতে রাজি নন, তাহলে এরা যে গরিব কৃষক যাদের একটাই বাড়ি আছে তারা কিভাবে তাদের বাড়ি দিয়ে দিতে পারে? এখন এই সব দলিলের সঙ্গে জলি ওয়ান এবং জলি টু কোর্টে প্রমাণ করে দেয় যে শুধু হরিভাই খেতান এবং তার পুরো কোম্পানি এক বিশাল ফ্রড এবং স্ক্যামের মাধ্যমে কৃষকদের জমি দখল করে নিয়েছে তাই নয়, এবং এই কাজ করার জন্য তহসিলদার থেকে শুরু করে ডিএম এবং এমএলএ পর্যন্ত সবাই হরিভাই খেতানের সঙ্গে যুক্ত ছিল। আর সেই কারণেই এরপর বিচারক এই রায় দেন যে সব কৃষকদের তাদের জমি ফিরিয়ে দিতে হবে এবং হরিভাই খেতান ও তার কোম্পানির বিরুদ্ধে কড়া থেকে কড়া ব্যবস্থা নিতে হবে। এবং এরপরেই বন্ধুরা এই পুরো রায়ের সঙ্গে সিনেমাটির the end হয়ে যায়। তাই বন্ধুরা, যদি আপনাদের এই MovieStory এবং আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা LIKE করুন, কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি যত সম্ভব শেয়ার করুন, আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। বাকি আমি আবারও ফিরছি এমনই এক দারুণ।